কথা ছিল রবের প্রিয় হবার, কিন্তু আজ এই দুনিয়ার মোহে পড়ে সব ভুলে গিয়েছি। এই নিষ্ঠুর দুনিয়া আমাকে আমার আসল জীবন সম্পর্কে ভুলিয়ে রেখেছে। রবের স্মরণ থেকে দূরে রেখে হৃদয়কে পাথরের মতো শক্ত করে দিয়েছে। তাই এখন গুনাহ করলেও আর তেমন খারাপ লাগা কাজ করে না। সম্ভবত আমি ঈমান হারিয়ে ফেলেছি। হে আমার রব, আপনার দেয়া সেই হেদায়েত নামের নিয়ামতটা আমি হারিয়ে ফেলেছি। হে আমার রব, সেই হেদায়েত নামক নিয়ামতটা আমাকে আবার দান করেন। আমার ঈমানকে মজবুত করে তোলেন। আমাকে সকল প্রকার গুনাহ থেকে হেফাজত রাখেন। আমাকে সকল প্রকার গুমরাহি থেকে হেফাজত করেন। হ্যাঁ আমার রব, আপনার এই নগণ্য বান্দার দোয়া কবুল করেন। আমিন।